নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি জিৎ, আবারও চলে এলাম নতুন এক ভিডিও নিয়ে আপনাদের কাছে। আজ আসছি হুগলির চুঁচুড়ার কামদেবপুর বলে একটি জায়গা আছে, সেখানে একটি আশ্রম নতুন উদ্বোধন হয়েছে আপনার 2024 রথযাত্রায়। এই যে আমাদের সামনে রথযাত্রা গেল, সেই রথযাত্রায় উদ্বোধন হয়েছে এই শ্রীরামকৃষ্ণ মন্দির ও আশ্রমটি। আজ সেই মন্দির ও আশ্রমটি ঘুরতে এসেছি বা আপনাদেরকে দর্শন করাতে এসেছি। চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে সমস্ত কিছু ইনফরমেশান দিয়ে দেবো যে কিভাবে আপনারা এখানে আসবেন আর কিভাবেই বা এখানে ভোগ প্রসাদ গ্রহণ করবেন। সমস্ত কিছু ইনফরমেশান আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। পুরো মন্দিরটা আপনাদেরকে ঘুরে দেখাবো। চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন থাকবেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আর বেল আইকনটা যে আছে ওটা প্রেস করে দেবেন, তাহলে এরকমই সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন পুরো মন্দির চত্বরটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। চলুন তাহলে ভিডিওটা চালু করছি এখান থেকে।
হাওড়া স্টেশন থেকে বর্ধমান বা ব্যান্ডেলগামী যে কোনো মেন লাইন ট্রেন ধরে আপনাদেরকে পৌঁছতে হবে চুঁচুড়া স্টেশন। আমি গেছিলাম হাওড়া স্টেশন থেকে যেহেতু, তো আমার সময় লেগেছিল 45 মিনিট আর ভাড়া পড়েছিল 10 টাকা। আর টোটাল স্টেশন হল্ট করেছিল 13টা। 13টা স্টেশন পার করার পর পৌঁছে গেলাম চুঁচুড়া স্টেশন। এই হচ্ছে চুঁচুড়া স্টেশন।
চুঁচুড়া স্টেশন, যেখানে আপনাদেরকে নামিয়ে দেবে আর 3 নম্বর প্ল্যাটফর্মে নামাবে। তো 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনাদেরকে সিধে এগিয়ে একটি নিচে রাস্তা বেরিয়ে নেমে গেছে দেখবেন, ওখানেই আপনাদেরকে নামতে হবে। নেমে দিয়ে অটো বা টোটো ধরতে হবে। দেখছেন এটা হচ্ছে চুঁচুড়া স্টেশন। এই রাস্তাটা দেখছেন নিচে, এই রাস্তাটা দিয়ে আপনাকে নিচের দিকে নামতে হবে। নেমে অটো বা টোটো বা বাস আপনারা পেয়ে যাবেন সুগন্ধা মোড় যাওয়ার জন্য। চলুন তাহলে নিচের দিকে যাওয়া যাক। দেখছেন এই যে ব্রিজ আছে, ব্রিজের তলা থেকে আপনারা অটো বা টোটো পেয়ে যাবেন। এই দেখছেন অটো দাঁড়িয়ে আছে, আপনাকে অটো ধরতে হবে ব্রিজের তলা দিয়ে সুগন্ধা মোড় যাওয়ার জন্য। সুগন্ধা মোড় কোনটা যাবে? ওইগুলো
অটো করে রওনা দিলাম স্টেশন থেকে সুগন্ধা মোড়ের উদ্দেশ্যে।
সুগন্ধা মোড় নেমে গেলাম এখন আমি। স্টেশন থেকে অটো ভাড়া দিল আমার 10 টাকা করে, মিনিট 10 লাগলো। মোটামুটি 2 থেকে 2.5 কিলোমিটার রাস্তা আছে। তো চলুন এবার এখান থেকে টোটো ধরবো কামদেবপুরের জন্য। দেখতে পাচ্ছেন এই যে এই মোড়টা দেখছেন, এটাকে বলে, এটাই হচ্ছে সুগন্ধা মোড়। এই যে দেখুন, এটা হচ্ছে সুগন্ধা মোড়। আর আমাদেরকে টোটো ধরে যেতে হবে, ঠিক এই বাঁ দিকের রাস্তা যাচ্ছে, এই বাঁ দিকের রাস্তা ধরে আমাদেরকে টোটো ধরে যেতে হবে। এখান থেকে 1 কিলোমিটারের মতো রাস্তা আছে কামদেবপুর। দেখছেন আজকে বৃষ্টি হচ্ছে, মানে বড্ড জোরে বৃষ্টি নেমে গেছে এখানে আজকে, মানে ভালো করে ভিডিও করা যাচ্ছে না আজকে। এই হচ্ছে সুগন্ধা মোড়, এখান থেকে আপনাদের বাঁ দিকে যেতে হবে। চলুন তাহলে বাঁ দিকে যাই, টোটো ধরি।
টোটো করে কামদেবপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। ভাড়া পড়লো 10 টাকা করে। এই হলো কামদেবপুর মোড়, দেখতেই পাচ্ছেন লেখা আছে শ্রী রামকৃষ্ণ সারদা মন্দির।
দেখুন এই যে এই রাস্তাটা দেখছেন, এই নিচের দিকে নেমে যাচ্ছে, এই রাস্তাটা ধরে ওই বাঁ দিকে যে রাস্তাটা ওইদিকে আমাদেরকে যেতে হবে। ওইদিকেই আছে শ্রীরামকৃষ্ণ সারদা মন্দির আশ্রম। দেখুন ওই দিকটায় টোটো আপনাদেরকে এদিক থেকে নিয়ে আসবে। দেখুন এই রাস্তাটা যাচ্ছে ঠিক চন্দননগরের দিকে রাস্তাটা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে মেন রোড, মেন রোড থেকে একদম সামনেই আছে আশ্রমটি। দেখুন
পাকা রাস্তা ধরে একটু এগিয়ে গিয়েই আপনারা পেয়ে যাবেন গ্রামের সেই সুন্দর মাটির রাস্তা। দেখতেই পাচ্ছেন এই হচ্ছে সেই telephone tower, Kamdebpur telephone tower, যেটা আপনাদেরকে টোটোওয়ালাকে বলতে হবে এই কামদেবপুর টেলিফোনের কথা, এখানেই আপনাদেরকে নামাবে। দেখছেন সুন্দর মাটির রাস্তা দিয়ে আপনাদেরকে মন্দিরের দিকে এগিয়ে চলে যেতে হবে। এই যে বাঁদিকের রাস্তা দেখছেন, এই বাঁদিকের রাস্তা ধরে দেখতেই পাচ্ছেন বোর্ডে লেখা আছে শ্রীরামকৃষ্ণ মন্দির। মন্দির যাওয়ার পথেই এরকম মন্দিরের দেওয়ালে আপনারা সুন্দর সুন্দর শ্রী শ্রী মা সারদা দেবী, শ্রী রামকৃষ্ণ ও স্বামী বিবেকানন্দের বাণী দেখতে পাবেন, যা দেখে আপনাদের চোখে এক সুন্দর তৃপ্তি অনুভব হবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর সব বাণী লেখা আছে। এই বাণী দেখতে দেখতে আপনাদেরকে মন্দিরের দিকে এগিয়ে চলে যেতে হবে। দেখছেন বেশ সুন্দরভাবে বাণীগুলি লেখা আছে।
দেখছেন ওই যে দেখছেন সামনে রয়েছে গেট, আর গেটের সামনেটাই রয়েছে পার্কিংয়ের জায়গা।
কি হচ্ছে দেখুন, লেখা আছে মায়ের বাগান, শ্রী শ্রী মায়ের বাগান। এখানে বিভিন্ন রকমের চাষ করা হয়। আর ভেতরে যেহেতু কোনো যানবাহনের অ্যালাউ নেই, মানে কোনো গাড়ি আপনারা বা দু চাকা কোনো কিছু আপনারা নিয়ে ঢুকতে পারবেন না, পার্কিংয়ের জায়গা নেই। তাই বাইরেই দেখছেন, এই যে বাইরে এখানে বাইক ফাইক আপনারা যদি আনেন তো এই যে এখানে দেখুন গাড়ি পার্কিং করা আছে। এই জায়গাটা বেশ বড় জায়গা আছে, আপনারা গাড়ি আনলেও এখানে পার্কিং করতে পারেন। এই হচ্ছে দেখেন শ্রীরামকৃষ্ণ সারদা মন্দিরের মেন যে গেট, দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে গাছপালা দিয়ে আছে, পুরো ঘেরা আছে। দেখুন কি লেখা আছে এখানে, শ্রীরামকৃষ্ণ সারদা মন্দির, কামদেবপুর, সুগন্ধা থানা, পোলবা, হুগলি, পিন 712102। দেখছেন মন্দির দর্শনের সময় সকাল 7:30 থেকে 12টা পর্যন্ত, আবার বিকেলে খোলে 4টে হইতে সন্ধ্যে 7:30 পর্যন্ত। মন্দিরে ঢোকা যাক।
গেট থেকে ঢুকতেই আপনাদের চোখে পড়বে সুন্দর প্রাকৃতিক এক মনোরম পরিবেশ।
দেখছেন এই হচ্ছে মন্দিরের চারিপাশটা, দেখুন কি সুন্দরভাবে গাছপালা দিয়ে পুরো ঘেরা আছে। দেখুন কি সুন্দর হলুদ আর লাল পাথরে রাস্তাটা তৈরি করা আছে। দেখছেন কি সুন্দর সুন্দর দেখুন ফুল গাছ সমস্ত দিয়ে, যেমন আশ্রমে যেরকম থাকে সমস্ত আশ্রমে সেরকমই এখানেও এরকম সুন্দরভাবে সাজানো আছে। মন্দিরটিকে ঢুকেই দেখছেন এই যে এই হচ্ছে গেট, আর ঠিক সিধে রাস্তাটা যখন আপনারা ঢুকবেন সিধেই আপনারা দেখতে পাবেন মন্দির অফিস আর পুস্তকালয়, যেটা হচ্ছে বুক স্টল, যেটাকে এই যে সিধেই দেখছেন এই হচ্ছে বুক স্টল আর মন্দির অফিস। এখান থেকে আপনাদেরকে ভোগের জন্য নাম লেখাতে হবে। আর এইদিকে যে বাঁদিকে যে দেখছেন এটা হচ্ছে শ্রী রামকৃষ্ণ সারদা কুটির। এখানে যে স্বামীজিরা আসে ওনারা এখানে থাকেন। দেখছেন এখন বৃষ্টি বড্ড বেশি পড়ছে, যার জন্য ভিডিওটা হয়তো একটু খারাপ আসতে পারে, তাও আপনারা একটুখানি এ করে নেবেন। এই হচ্ছে মন্দির অফিস। দেখছেন এখানেও গাছ দিয়ে, এখানে জুতো খুলে আপনাদেরকে প্রবেশ করতে হবে। এখানে আপনারা ধূপ ফুপ সমস্ত কিছু পেয়ে যাবেন। দেখছেন এরকম ধূপ আছে, দেখুন এই যে ধূপ, আপনারা চাইলে এখান থেকে ধূপ আছে, এখানে জেলি আছে, সমস্ত কিছু আপনারা এখান থেকে নিতে পারেন। এখানে ব্যাগ আছে, এখান থেকে আপনারা এটা কিনে নিয়ে যেতে পারেন বাড়ির জন্য। বেশ গন্ধ বেরোচ্ছে কিন্তু ধূপগুলো।
আর এই যে জায়গাটা দেখছেন, এখানে কিন্তু বই, সমস্ত রকম বই পাওয়া যায়। চলুন দেখাচ্ছি আপনাদেরকে আমি কী কী বই পাওয়া যায়, না বই পাওয়া যায়।
ঠিক আছে, পরে কথা বলছি।
এই দেখছেন এখানে সমস্ত রকম বই পেয়ে যাবেন আপনারা। শ্রীরামকৃষ্ণদেবের, স্বামী বিবেকানন্দের সমস্ত বই পেয়ে যাবেন। দেখছেন এখানে ফটো পেয়ে যাবেন আপনারা। এখানে দীক্ষাও নেওয়া হয়, দীক্ষা এখানে নেওয়া হয়। দেখছেন এখানে দীক্ষারও বই পাওয়া যায়।
আপনি হোয়াটসঅ্যাপ করলে হবে না, হোয়াটসঅ্যাপ করে দিলে হবে।
এই দেখুন,
এটা আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার না, মহারাজের নাম্বার, নাম্বার তো
এই হচ্ছে অফিস এরিয়া আর বুক স্টল।
হ্যাঁ, কেন বাজে লোক কেন
এখান থেকে চাইলে আপনারা বই সমস্ত কিছু কিনতে পারেন। বিভিন্ন রকমের বই আছে, স্বামীজির বই আছে, শ্রীরামকৃষ্ণের বই আছে। এইটা দেখছেন, এই যে অফিস আছে, এখানে আছে দেখছেন স্বামী বিবেকানন্দ গ্যালারি। এটা এখানে বিভিন্ন রকমের, মানে এখানে মানে ফটো এসব রাখা হবে কি?
হ্যাঁ, ফটো গ্যালারি
এটা হচ্ছে ফটো গ্যালারি। এখানে এখনো এটা হয়নি, কিছু হবে এখন। কবে হবে তাও?
এটা মোটামুটি 1 থেকে 1.5 মাসের মধ্যে ওপেনিং হবে।
1 থেকে 1.5 মাসের মধ্যে ওপেনিং হবে। এখানে কিছু আরও কিছু হবে নাকি?
এখানে ঠাকুর মা স্বামীজি সমস্ত ফটোগুলো এখানে প্রদর্শনী করা থাকবে, প্রদর্শিত থাকবে।
আচ্ছা
এখানে যারা ঠাকুমা স্বামী দীক্ষিত না, তারাও এখানে ঢুকলে যাতে একটা ঠাকুমা স্বামীজি মহাবিশ্বাস সম্বন্ধে একটা কনসেপ্ট পায়, সেই জন্য এই ফটো গ্যালারিটা করা হয়।
আচ্ছা,
এবং এখানে ভক্ত
এইদিকে রয়েছে রান্নাঘর। এই যে দেখছেন রান্নাঘর, এইদিকে রান্না হচ্ছে, মানে ভোগ যে তৈরি হচ্ছে এখানে ভোগ হচ্ছে। আর এটা হচ্ছে টয়লেট, লেডিস অ্যান্ড জেন্টস দুটোই আছে, কমন টয়লেট আছে এটা। দেখতে পাচ্ছেন এই যে রান্নাঘর, এখানে হাত ধোয়ার জন্য জলও আছে, কল আছে তিনটে। এই দেখুন মন্দির চত্বর, পুরোটাই পুরো সুন্দর গাছপালা দিয়ে ফুল দিয়ে পুরোটাই ঘেরা। আজকে বৃষ্টিটা পড়ে খুব মুশকিল হয়ে গেল। দেখছেন মন্দিরটা দেখুন সুন্দর, কি সুন্দর মন্দিরটা দেখুন, কালারটা, মানে মন্দিরটা দেখেই আপনাদের মন ভরে যাবে।
আর এই যে জায়গাটা দেখছেন ঠিক মন্দিরের সামনেই আছে। এই জায়গাটায় আপনারা বিভিন্ন রকম অনুষ্ঠান হয়। যেদিনকে উদ্বোধন হয়েছিল মন্দিরে, এখানে মানে টোটালটা এখানে বিভিন্ন রকম অনুষ্ঠান হয়েছে। এখানে পরবর্তীকালে এখানে সমস্ত রকম অনুষ্ঠান হওয়ার জন্য এই জায়গাটা সুন্দরভাবে বানিয়ে রেখেছে। দেখুন কি সুন্দরভাবে, দেখছেন কি সুন্দর পাথর দিয়ে জায়গাটা তৈরি করা আছে। ওইগুলো জায়গায় বসার জায়গাও আছে, ওখানে এখন বন্ধ আছে বসার জায়গাটা। মন্দিরে ঢোকার সময় আপনাদেরকে দেখছেন এখানে জুতো খুলে নিতে হবে, জুতো রাখার জায়গা আছে, কোনো অসুবিধা নেই। আপনারা এখানে জুতো রেখে মন্দিরে যেতে পারেন। মন্দির ওঠার সিঁড়ি দেখতেই পাচ্ছেন। মন্দির উঠতেই আপনারা পাবেন এরকম সুন্দর একটি ফলক, যেখানে দেখছেন লেখা আছে পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বলভদ্র নন্দনজি মহারাজ এখানে এসেছিলেন উদ্বোধনের দিন। রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন Belur Math এর কর্তৃক উনি দেখছেন লেখাই আছে শ্রী রামকৃষ্ণ সারদা মন্দির শুভ উদ্বোধন হয়েছিল রবিবার 22শে আষাঢ় 1431, রথযাত্রার দিন 7ই জুলাই 2024। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফলকটা তৈরি করা আছে দেখুন।
এই হচ্ছে মন্দিরের গর্ভগৃহ, যেখানে প্রবেশ করতেই মনে একটা শান্তির অনুভূতি হলো। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ভেতরটা, শান্ত পরিবেশ। এই যে কাঠের রেলিং দিয়ে সুন্দরভাবে ঘেরা আছে, এখান থেকেই শুরু প্রধান গর্ভগৃহ, যেখানে রয়েছে শ্রী শ্রী রামকৃষ্ণদেব ও শ্রী শ্রী সারদা মাতা এবং স্বামী বিবেকানন্দ। আর এখানে এখনো দেবদেবীর মূর্তি রাখা হয়নি। মন্দিরের দেওয়াল ঘিরে রয়েছে বিভিন্ন স্বামীজি, মহারাজ ও দেবদেবীর ফটো।
সকাল 10টায় আরতি শুরু হয়, যা আপনারা চাইলে ফুল মিষ্টি নিয়ে আরতির আগে পুজো দিতে পারেন। আরতি শেষ হয়ে গেল। এবার শঙ্খ বাজিয়ে মন্দিরের গেট বন্ধ করে দেওয়া হবে, কারণ ঠাকুররা প্রসাদ গ্রহণ করবেন, তাই কিছুক্ষণের জন্য মন্দিরের গেট বন্ধ থাকবে। তারপরে আবার কীর্তন চালু হবে, সেটা আপনাদেরকে দেখাবো। বড়রা বলে যে মন্দির এলে নাকি একবার হলেও মন্দিরটি একবার পরিক্রমা করে নেওয়া উচিত। তো সেই আজকে আমি মন্দিরটা পরিক্রমা করে নিচ্ছি একবার। পুরো মন্দির চত্বরটা পেছন থেকে আপনারা দেখতেই পাচ্ছেন বেশ পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দরভাবে রয়েছে। সুন্দর দেখছেন নিচে পাথর দিয়ে তৈরি করা, বেশ সুন্দরভাবে চারিদিকটা সবুজ ঘাসপালা দিয়ে একদম রয়েছে। চলুন তাহলে এবার মন্দিরটা ঘুরতে ঘুরতে সমস্ত কিছু আপনাদেরকে দেখিয়ে দিই যে মন্দিরে কি কি ব্যবস্থা আছে না আছে, মন্দিরের কিছু ইতিহাসও আপনাদেরকে বলে দেবো। চলুন তাহলে মন্দির ঘুরে নিই।
ভোগ প্রসাদের জায়গা দেখুন লেখা আছে ডাইনিং। জুতো বাইরে রেখে আপনাদেরকে এখানে প্রবেশ করতে হবে ভোগ প্রসাদ গ্রহণ করতে গেলে। চলুন তাহলে ভেতরটা দেখি কীরকম। ভেতরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, দেখুন, দেখছেন কত সুন্দর। দেখুন এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা করা আছে। দেখুন বেশ সুন্দর জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। এখানে টেবিল পাতা আছে। এই যে দেখছেন এটা আলাদা করে করা আছে এই জায়গাটা। এখানে দেখছেন এখানে স্বামীজিরা বসেন, যখন ওনারা আসেন তখন এখানেই ওনারা প্রসাদ গ্রহণ করেন।
ইউটিউবে যা ফেমাস হয়ে গেছে একবারে আর।
এই হচ্ছে থাকার ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন। দেখুন এই হচ্ছে বেড, সমস্ত কিছু এখানে বেশ সুন্দরভাবে ব্যবস্থা করা আছে। আপনারা চাইলে এখানে থাকতেও পারেন।
এইটা হচ্ছে বাথরুম আছে, এখন বন্ধ আছে।
বাথরুম না, ওটাও বেড আছে।
আচ্ছা, ওইদিকেও কি থাকার জায়গা আছে?
হ্যাঁ, ওটাও
এটা কি জেন্টসদের জন্য?
এখন এটা আমাদের থাকি
আচ্ছা আচ্ছা, এখন এখানকার এনারাই থাকেন, পরে এখন চালু হবে।
এখন সবাই খাওয়া।
দুটো বাথরুম, যেটা কমন বাথরুম, যারা এই ঘরে থাকবে তারাই এখানে ইউজ করতে পারবে। এখানে কলও আছে দেখতে পাচ্ছেন। বাচ্চারা থাকে তাও দেখছেন এখানে দোলনা আছে, ওইদিকে দোলনা আছে। বাচ্চারা থাকলে বাচ্চারাও বেশ খেলতে পারবে এখানে এসে দোলনা, ওদেরও টাইমটা পাস হয়ে যায় যদি আপনার সঙ্গে বাচ্চা কাচ্চা আসে।
ওপর থেকে এই হচ্ছে মন্দিরের দেখুন আশ্রমের ভিউ, কি সুন্দর দেখুন ভিউটা চারিদিকে দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে মন্দিরের ভিউ দেখুন, এটা হচ্ছে পুরো মন্দির চত্বরটা। দেখুন ওপর থেকে দারুণ লাগছে মন্দিরটা। একটু আপনি মন্দিরের বিষয়ে কিছু বলুন, আর আপনার নামটা একটু বলুন।
হ্যাঁ, নমস্কার, আমার নাম অরিন্দম ধর। অ্যাকচুয়ালি এই মন্দিরটা আগে এখানে একটা কারখানা ছিল, হ্যাঁ, একটা বিজনেস সেন্টার ছিল। তো কিন্তু এখানে প্রচুর গাছপালা, এত সুন্দর একটা আশ্রমিক পরিবেশ ছিল যে মহারাজরা আমাদের এখানে আসতেন, এসে মহারাজরাও খুব আনন্দ পেতেন এখানে। মহারাজরা কোনো কোনো দিন মহারাজরা এখানে নাইট স্টেও করেছে। তো আর আমরা ঠাকুরের ভক্ত, আমরা বিভিন্ন মঠ মিশন এগুলো প্রথম থেকেই। তো ছোটো করে একটা টিনের ঘর করা হলো। ভাবা হলো যে ওখানে ঠাকুর, এখানে যেসব ফুলগুলো হচ্ছে সেগুলো একটু ঠাকুর মা স্বামীজির পায়ে দেওয়া হবে। তো তারপর পরে একটা গরম পড়লো প্রচণ্ড। সেই গরমের পরে ঠিক হলো যে না, ঠাকুর মা স্বামীজির একটা কষ্ট হচ্ছে, তাহলে একটা মন্দির করতে হবে। তো সেখান থেকে মন্দির করার পরিকল্পনা করা হলো। তো মন্দিরটা মোটামুটি গত বছর 20 জুন 2023-এ মন্দির ভিত্তি স্থাপন হয়েছে। তো এক বছরের মধ্যে মন্দিরটা সম্পন্ন হলো। 7 জুলাই রথযাত্রার দিন মন্দিরের দ্বার উদ্ঘাটন হলো। দ্বার উদ্ঘাটন করলেন পূজনীয় শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি মহারাজ, সহ সাধারণ সম্পাদক Ramkrishna Math mission. তো তারপরে যখন মন্দিরটা কমপ্লিট হয়ে গেল, তখন চিন্তা করলাম যে না, এখানে বিজনেসটা এখানে রাখা যাবে না, এখানে শুধুমাত্র আধ্যাত্মিক পরিবেশ থাকবে আর ভক্ত সম্মেলন বা বিভিন্ন জনস্বার্থের কাজকর্ম এখানে করা হবে। তখন টোটাল বিজনেস সেন্টারটা আমাদের এখান থেকে উঠে অন্য জায়গায় চলে গেল। আর এটা টোটালটা একটা পুরো একটা আধ্যাত্মিক সেন্টার এবং জনকল্যাণমূলক কাজ করার একটা প্রতিষ্ঠান তৈরি হলো শ্রীরামকৃষ্ণ সারদা মন্দির।
আর এখানে ভোগ প্রসাদের কি ব্যবস্থা আছে?
ভোগ প্রসাদের জন্যে আমাদের এখানে নিত্য ভোগ হয়। তো দুটো ফোন নাম্বার রয়েছে, এই ফোন নাম্বারে ফোন করে আগের দিন অথবা কেউ যদি আগের দিন ভুলে যায় সকাল 9টার মধ্যে ফোন করে তাদের নামটা লেখাতে হবে যে আমরা 5 জন আসছি বা 10 জন আসছি। হলে এখানে আমাদের এখানে 12টা পর্যন্ত মন্দির খোলা থাকে। এই 12টা পর্যন্ত খোলা থাকে, 12টার সময় মন্দির বন্ধ হয়ে যায়। আর 12:30টায় আমাদের এখানে প্রসাদ।
আর ভোগ প্রসাদের কোনো মূল্য কিছু এখনো?
ভোগ প্রসাদে কোনো নির্দিষ্ট মূল্য নেই, ঠাকুরমা সেবায় যে যেমন দেবে সেটাই আমরা নেব।
আর এখানে থাকার ব্যবস্থা আপনাদের কিছু?
থাকার ব্যবস্থা আছে, 6টা বেডের একটাই রুম আছে, হাইয়েস্ট 3 দিন থাকা যায়।
আচ্ছা,
ওইটাও আগের দিন ফোন করে, আগে ফোন করে বুক করে এসে থাকতে পারেন। যেমন আমাদের এখানে আজকেই যে গেলেন আসানসোল থেকে এসেছেন ভদ্রলোক গায়ক, হ্যাঁ হ্যাঁ, তো তারা এসে দুদিন থেকে গেলেন।
হ্যাঁ আমি দেখলাম সেটা।
তো এরকম আমাদের এখানে আপাতত 6টা বেডের একটাই রুম আছে। নেক্সট আমাদের পরিকল্পনা আছে শ্রী শ্রী মায়ের বাগানে আমরা একটা গেস্ট হাউস বানাবো, যেখানে অন্তত 12টা ঘর থাকবে, 36 জন একটা থাকার অ্যাকোমোডেশন করা হবে। এটা নেক্সট 4-5 মাসের মধ্যে রেডি হয়ে যাবে।
ঠিক, thank you.
নমস্কার, জয় শ্রীরামকৃষ্ণ।
হচ্ছে ভোগ প্রসাদের কুপন দেখতেই পাচ্ছেন, এই যে এখানে নাম্বারও দেওয়া আছে। আপনারা যদি ভোগ প্রসাদ পেতে চান তাহলে এই নাম্বারে ফোন করতে হবে আপনাদেরকে আগের দিনে। আর আপনারা যেটাই এখানে কোনো ভোগের কোনো মূল্য নেই, যেটা আপনারা ডোনেশন করবেন সেই হিসাবে আপনাদেরকে এরকম একটা স্লিপ দেবে। দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমার স্লিপ। 12টা বেজে গেছে, তো এখন ভোগ খেতে চলে এসেছি। 12:30টা ঘন্টি বাজিয়ে দেওয়া হয়, তো আর ভোগ খেতে চলে এসেছি। এখন দেখাচ্ছি আপনাদের ভোগ খাওয়াটা। ভোগের জায়গা দেখছেন, ভিড় আছে আজকে রবিবার, একের পর এক সবাই বসছে ভোগ খেতে। পাতা দেওয়া হচ্ছে এখন এখানে, জলেরও ব্যবস্থা আছে, বোতল রেখে দেওয়া আছে সব। আপনারা যদি জল নাও ক্যারি করেন এখান থেকে জল খেতে পারেন, জলের বোতল রাখা আছে। দেখছেন পাতা দিচ্ছে, ঠাকুরের প্রসাদ, দেখছেন প্রসাদ দিচ্ছে।
উনি হলেন
রান্না করা, হ্যাঁ।
গেট থেকে বেরিয়েই আপনারা এরকম দুটো বালতি দেখতে পারবেন, এখানে আপনারা প্রসাদের যে থালাগুলো আছে সেগুলো ফেলে দেবেন। আর ওই আগে গিয়ে ওখানে কল আছে, ওই যে ওখানে দেখছেন বাথরুম যেখানে আছে ওখানে কল আছে, ওখান থেকে হাত ধুয়ে নেবেন ওখানে। তারপরে আপনারা ওই যে আপনারা প্রথমেই দেখিয়েছি আপনাদেরকে স্বামী বিবেকানন্দ যে ফটো গ্যালারি আছে সেখানে গিয়ে আপনারা বিশ্রাম নিতে পারেন খেয়ে দে। এবার বেরিয়ে পড়বো। সুন্দর ভোগ ছিল, খেয়েও বেশ তৃপ্তি হলো। মানে জায়গাটাও সুন্দর, ভোগও সুন্দর, সব কিছু সুন্দর। ভোগের কোনো সুন্দর খারাপ বলে হয় না যেহেতু, তাও আমি বললাম বেশ খেতে ভোগ সুন্দর লাগলো। আর ভোগে অনেক রকম তরকারি দিচ্ছে, সমস্ত আপনাদের দেখাবো ভিডিওতে। তো এখন ভিডিওটা এই অবধি থাকলো, ভিডিওটা আজকে স্টপ করছি। এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি, টাইম হয়ে গেছে 1টা বাজে এখন, তো বাড়ির দিকে রওনা দিচ্ছি এখন। তো ভিডিওটা স্টপ করছি এখানে, চলুন তাহলে।